সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে কিভাবে নাড়ু তৈরি করতে পারবেন সে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। নাড়ু বানানোর জন্য আমি এখানে একটা আস্ত পেঁপে নিয়েছি। পেঁপেটাকে একটা পিলার দিয়ে ভালোভাবে ছিলে নিচ্ছি। আমি একটা ছুরি দিয়ে পেঁপেটাকে 4 পিস করে নিচ্ছি। 4 পিস করে নিলে অনেকটাই সুবিধা হয়। একটা চা চামচ দিয়ে ভেতরের বিচিটা ফেলে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁপের শিরাটাও কিন্তু ভালোভাবে চেঁচে ফেলে দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, নাড়ুটা অনেকটা বাজে লাগবে। তারপর একটা গ্রেটারের মাধ্যমে এই পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের চিকন যে অংশটা আছে সেখান দিয়ে হচ্ছে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে আমার সবগুলো পেঁপে। দেখুন, আমি এইভাবে করে সবগুলো পেঁপে গ্রেট করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁপে। পেঁপেটাকে আমি 2টা এলাচ, 2 টুকরো দারচিনি দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। এটা হাফ সেদ্ধ যখন হবে তখন হচ্ছে উঠিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, তাহলে কিন্তু নাড়ুর শেপটা দিতে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। 1 থেকে 2 মিনিটের মতো এটাকে বলক উঠিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এবার চুলায় একটা প্যান বসিয়েছি, 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটা ক্যারামেল করে নিতে হবে। তো ক্যারামেলটা আমাদের রেডি হয়ে গিয়েছে, ক্যারামেলটা আমাদের পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার পেঁপেটা ভাপ দিয়ে রেখেছিলাম, সেই পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ধৈর্য সহকারে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু নাড়ুটা খেতে ভালো লাগবে না। এই যে পেঁপের থেকে অনেকটা পানি বের হয়েছে, এটা আমাদের অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। তো অনবরত নেড়ে চেড়ে পানিটা আমি শুকিয়ে নিয়েছি। তো এটা আমাদের নাড়ুর জন্য একদমই রেডি। আর 2-1 মিনিট রেখে এটাকে ভালোভাবে টানিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম পানি না থাকে, ভেজা ভাব না থাকে আর কি। ভেজা ভাব থাকলে কিন্তু নাড়ুর শেপটা দেওয়া যাবে না। তো আমি এটাকে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে পানিটা কিভাবে শুকিয়ে নিয়েছি। অনবরত নেড়ে চেড়ে পানিটাকে ভালোভাবে টানিয়ে নিয়েছি।
চাইলে আপনারা 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন। এবার একটা ছড়ানো প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে গোল গোল করে নাড়ুটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের মধ্যে ঘি অথবা একটু তেল মিশিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু নাড়ুর শেপটা দিতে অনেকটাই সুবিধা হবে। তো আমি সবগুলো নাড়ু রেডি করে নিয়েছি। দেখুন, নাড়ুটা একদম রেডি, অনেক সুন্দর লাগছে নাড়ুটা। কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মজার হয়েছে আর অনেকটাই লোভনীয় লাগছে। এভাবে কাঁচা পেঁপে দিয়ে আপনারা নাড়ু বানিয়ে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।